কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমরা হইলা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে পৃথিবীতে সবার শেষে কেন আনা হয়েছে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা হলো তোমাদের প্রথম কাজ। তোমরা ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। এটা হচ্ছে এই উম্মতে মুহাম্মাদের খুসুসিয়াত। খুসুসিয়াত মানে বৈশিষ্ট্য, মানে যে বৈশিষ্ট্যটা অন্য কারো মধ্যে পাওয়া যাবে না, তাদের মধ্যে শুধুমাত্র তাদের নবীরা এই বৈশিষ্ট্য পালন করত। নবীরাই শুধু মানুষকে ভালো কাজের আদেশ করত এবং মন্দ কাজ থেকে নিষেধ করত, কিন্তু তার জাতিরা সেই কাজের দায়িত্ব নিত না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বরং এটা তোমাদের উপরে আমি আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছি। এটা শুধু মুহাম্মাদের একার কাজ না, বরং মুহাম্মাদের উম্মাহ হিসাবে এই দায়িত্ব তোমাদেরকে সমানভাবে পালন করে যেতে হবে। যে ব্যক্তি নিজেকে উম্মতে মুহাম্মাদি দাবি করবে, তাহলে তার নবীর উপরে যে দায়িত্ব এসেছিল আল্লাহর পক্ষ থেকে, তার নবীর ইন্তেকালের পরে অনুপস্থিতিতে এই দায়িত্বটা প্রত্যেকটা মুসলিমের উপরে বর্তাবে। এটা শুধু সেই জাতির আলেমদের কাজ না, এটা শুধু ওই জাতির নেতাদের কাজ না, এটা ওই জাতির শুধু মাদ্রাসায় পড়ে তাদের কাজ না। যে নিজেকে মুসলিম বলে দাবি করবে, এই আদেশ এবং নিষেধের দায়িত্ব তাকে নিতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে কুনতুম খায়রা উম্মাহ। এখন আপনি যদি উম্মতে মুহাম্মাদের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত মনে না করেন, তাহলে সেটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যদি নিজেকে উম্মতে মুহাম্মাদি দাবি করেন, তাহলে আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাত, তোমরা হলো উত্তম জাতি, উম্মত একটা, খায়রা উম্মাহ মানে উত্তম উম্মত। তা যেহেতু কিয়ামত পর্যন্ত যত মুসলিম জন্মাবে তাদেরকে আল্লাহ উত্তম উম্মত বলেছেন, তাহলে সমষ্টিগতভাবে এখানে শুধু উম্মত বলতে আলেমদেরকে বোঝানো হয়নি। যেই ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করবে, যেই ব্যক্তি বলবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তার উম্মত, তাহলে এটা আপনার উপরে সমানভাবে দায়িত্ব বর্তায়। যেই কাজটা আমরা করতেছি এই একই কাজ আপনাদেরকেও করতে হবে স্থান ভেদে। যেমন আপনি আপনার ঘর থেকে শুরু করেন, আপনার মহল্লা থেকে শুরু করেন, আমরা তো পুরো বাংলার জমিনে বিচরণ করে বেড়াই। তাহলে যার যতটুকু ক্ষমতা আছে তাকে তার জায়গা থেকে ততটা ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করতে হবে। আজকে এই কাজ আমরা করি নাই বিধায় আজকে আমরা কতটা অধপতনের দিকে যাচ্ছি সেটা ইঙ্গিত করব। আগে কোরআনের আয়াতটা শেষ করে নিই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 110 নম্বর আয়াতে বলেছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের কাছে বের করে আনা হয়েছে যাতে করে তোমাদের দায়িত্ব হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের আসল কাজ হচ্ছে মানুষকে সতর্ক সাবধান করা এবং তাদেরকে ভালো কাজের দিকে নিয়ে আসা।
ওয়া তুমিনুনা বিল্লাহ, আর তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখবে। এটা হচ্ছে আমাদের দায়িত্ব। এই কাজগুলো যদি কোনো ব্যক্তি না করেন, তাহলে ওই যে কুনতুম খায়রা উম্মাহ, এই কথাটা কেটে যাবে। কারণ ভালো উম্মত হিসেবে পরিচয় পেতে গেলেই আপনাকে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করা ব্যক্তি হতে হবে। এই জন্য এই দায়িত্বটা সবার। যে দায়িত্ব আজকে আপনি মুখ ফিরিয়ে নিয়েছেন, এই দায়িত্বটা গুটি কয়েকজন ব্যক্তি মাত্র আদায় করতেছে, যার ফলে জাতি কিন্তু গুমরাহের দিকে যাচ্ছে। কিন্তু এই কাজটা যদি আমরা সবাই করতাম, তাহলে জেনে নেন, যেই ব্যক্তি ভালো কাজের আদেশ করবে আর মন্দ কাজের নিষেধ করবে, তার মানে এটা প্রমাণ হয় সে নিজে ওই ভালো কাজ করে এবং সে নিজে ওই মন্দ কাজ থেকে বেঁচে আছে। মানে বাধ্য এটা। আমি যদি আপনাকে দাড়ি রাখার কথা বলি আর আমি যদি দাড়ি রাখা ছাড়াই মেম্বরে দাঁড়াইতাম, আপনারা কি করতেন? কথাকে ছুঁড়ে ফেলে দিতেন। আমি নিজেই যদি নেশাগ্রস্ত হই আর আপনাকে যদি আমি নেশা থেকে নিষেধ করি, আপনার এই কথা মানবেন? মানবেন না। তাহলে বোঝা যাচ্ছে যে যেই ব্যক্তি দাওয়াতি কাজ করবে, সমাজে ভালো কথা বলবে, ঘরে, ঘরে না, আপনি ধরেন ঘরে ঘরে আপনি আপনার সন্তানকে নামাজের কথা বলতেছেন, বলবেন যে মিথ্যা বলবা না, কিন্তু ছেলে যখন যদি দেখে যে আমার বাবা নিজেই তো মিথ্যা বলে, তখন কোনো সাইড এফেক্ট হবে না। বাবা নিজেই যদি নামাজি না হয়, বাবা নিজেই যদি হারামখোর হয়, তাহলে ছেলেকে আপনি কোনোদিন উপদেশ দিয়ে সঠিক রাস্তায় আনতে পারবেন না। যেমন আমাদের সমাজের বেশ কিছু শিক্ষক, শিক্ষক অথচ লম্পট, শিক্ষক অথচ নেশাখোর, বেনামাজি। তাহলে এই শিক্ষক তার ছাত্রকে কোন মুখ নিয়ে বলবে যে নামাজ পড়ো? কোন মুখ নিয়ে বলবে যে তুমি নেশা করো না? কারণ সে নিজে শিক্ষক এই কাজে জড়িত। এই জন্য তারা কি করে, আদেশ নিষেধ তো করেই না, বরং ওই কাজকে আরও সহজ করার জন্য তারা এর অনুষ্ঠান করে। যেমন নারী সংক্রান্ত বা পুরুষ মহিলার যে সম্পর্ক, এটা টিচারদের মধ্যেও আছে। তাই তারা বনভোজনের নামে, শিক্ষা সফরের নামে টিচার যায়, টিচার নিয়েও যায়, শিক্ষক শিক্ষিকা দুইজনেই যায়, ছাত্রছাত্রী সবাই যায়, এবং তারা সেখানে নাচ গানের ব্যবস্থা করে, বাসের মধ্যে ড্যান্স করে, বোঝেন, টিচারদের সামনে। এটা শিক্ষা সফর, এটা ভণ্ডামি সফর? তাহলে যে কোনো জায়গায় গেলে তারা মিউজিকের সাথে জড়িত। এখান দিয়ে শিক্ষক শিক্ষিকা পার্সোনাল, ওখান দিয়ে ছাত্রদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। বরং এই শিক্ষা সফরের নামে কিছু মেয়েরা আছে যাদের বাপ মা গার্জিয়ানরা গাইড করে রাখে, তাদেরকে শিক্ষা সফরের নামে অনুমতি নিয়ে শিক্ষকদের সাথে যেতে বাধ্য করা হয়। আর ওখানে গিয়ে সুযোগ করে দেয়, তখন ওই যে টিচারের সাথে যে লিঙ্ক আছে ছাত্রের, তখন ওর সাথে ইনভলভ করিয়ে দেওয়া হয়। এইভাবে নষ্টামিটাকে ছড়ানো হচ্ছে। কিন্তু আমরা যদি এই চরিত্রের না হইতাম, তাহলে কোনো দিন আমার চোখের সামনে এটা হবে, এটা কিন্তু আমরা মেনে নিতাম না। তাই এই জন্য ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের মধ্যে নিষেধ করা, এটাতে প্রথম সবচেয়ে বেশি ফয়দা নিজের এবং অন্যের।
এই জাতির ফয়দা রয়েছে এই কাজে, যেটা আমরা ছেড়ে দিয়ে মারাত্মক ভুল করেছি, যার ফলে আজকে আমাদের পুরো সমাজটা এই পাপে সয়লাব হয়ে যাচ্ছে। এটার চাইতে মারাত্মক ক্ষতি কি সেটা আমি আপনাকে বলবো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা হইলা উত্তম জাতি, তোমাদেরকে বের করে আনা হয়েছে যাতে করে তোমরা জাতিকে সতর্ক সাবধান করতে পারো।